আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
<laughs> এই যে আপনি গীত গেয়ে থাকেন, তা আপনাকে কে শেখায়?
কেউ নয়, আমার অন্তর মনে যে ভাব, যে দৃশ্য উদয় হয়, আমার বাণী তাই বর্ণনা করে দেয়।
সত্য বলেছেন আপনি, তাই তো প্রশ্ন করছি, আপনার অন্তর্মনের নয়ন দিয়ে আপনার ওর নিত্য দর্শন কি হয় না?
হয় আমার মনে এক অলৌকিক বালককে শিশু রূপ থেকে নিয়ে কিশোর অবস্থা অবধি বড় হতে দেখেছি। তাহলে ইনি কি তিনি?
হ্যাঁ, ইনি তিনি। এই রূপের বড় বড় জ্ঞানী আর যোগী হাজার বছর তপস্যা করার পরেও এই প্রকার সহজভাবে দর্শন পান না, যে প্রকার আপনি স্বয়ং দেখেছেন। তা এই জন্যে, কারণ আপনি কেবল দিব্য দৃষ্টি দিয়ে একই দৃশ্য দেখছেন। যদি আপনার চর্মচক্ষু খুলে দেওয়া হয়, তবে আপনি একসঙ্গে অনেক দৃশ্য দেখবেন যা মায়া দ্বারা নির্মিত, যার আকর্ষণ আপনাকে এই প্রকার আকৃষ্ট করবে যে হতে পারে যে আপনি আপনার দিব্য দৃষ্টি দিয়ে দেখার ভগবানের স্বরূপকেও ভুলে যাবেন। তাই একবার চিন্তা করুন যে এই একই দিব্যরূপের দর্শনে মনকে স্থির রাখতে চান, না মায়ার দ্বারা নির্মিত আলাদা আলাদা দৃশ্যে বিভ্রান্ত হতে চান।
এবার আমি বুঝতে পেরেছি যে আমায় এই নয়নহীন শরীর দান করে প্রভু আমার উপর কত বড় কৃপা করেছেন।
আচ্ছা মহামুনি, সকলে জানে যে আপনি জ্যোতিষবিদ্যার আদি গুরু। আমায় আমার ভবিষ্যৎ বলে দিন যে এই জন্মেই আমার প্রভুর চরণে মুক্তি প্রাপ্তি হবে কি?
এখন নয় কবিরাজ,
হ্যাঁ,
এখন তো আপনার আবশ্যকতা কলিযুগেই পড়বে।
কলিযুগে?
হ্যাঁ, কলিযুগে কোটি কোটি প্রাণীকে আপনাকে আপনার ভক্তি রসে ডুবোতে হবে। যখন ভক্তির হ্রাস হতে থাকবে, সেই সময় আপনাকে দিব্য দৃষ্টি দিয়ে শ্রীকৃষ্ণ লীলার যে দৃশ্য দেখা দেবে, তার বর্ণনা আপনার বাণীর দ্বারা হবে, যা শুনে কোটি কোটি প্রাণীর জন্ম সফল হয়ে যাবে। সেই সময়ও আপনার নয়নহীন শরীরই প্রাপ্তি হবে, আর আপনি আপনার দিব্য চক্ষু দিয়ে ওর লীলাকে প্রত্যক্ষ দেখবেন আর গাইবেন। সেই সময় সারা সংসার আপনার বাণীর দ্বারা গুঞ্জরিত হবে। আর সেই জন্মে ওর লীলার নিত্য গান করতে করতে আপনি ওনার চরণে বিলীন হয়ে যাবেন।